শুরুটা কিন্তু বাংলাদেশ থেকে করা হয় নাই, এটা আপনি স্বীকার করবেন।
স্যার,
শুরুটা বাংলাদেশ, একটা স্পোর্টস, তাদেরকে আমরা অ্যাম্বাসেডার বলি, তাই না?
শুরুটা ভারত করছে স্যার।
আর আমাদের যে কোনো স্পোর্টস অ্যাম্বাসেডার যেমন, অতএব এটা তো একজন ভালো প্লেয়ার, একটা বিখ্যাত প্লেয়ার যাবে এবং যারা নিয়েছে তারা টেকনিক্যাল রিজনে করে দয়া দাক্ষিণ্য করে তো তাকে নেওয়া হয় নাই, অতএব সেটা হঠাৎ করে বন্ধ করে দেওয়ার একটা কারণে সেটা তো খুব আনফরচুনেট। এটা সিকুয়েল যেটা হয়েছে এইগুলো, সেটা আনফর্চুনেট। আমি বলি এটা দুঃখজনক, এটা দুই দেশের জন্য কারোর জন্য ভালো হয় নাই।
এই দুই দেশের রাজনীতি স্যার, এই খেলাকে রাজনীতিতে নিয়ে আসা হয়েছে,
না না না, শুনেন, শোনেন,
না না, আর
ভারতকে নিয়ে আসছে স্যার, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, আমি স্যার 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 যেটা বলছেন।
না, আমি বলি যে এটা এত আর এটাকে অ্যাগ্রিভেট করবে না, এটা দুই দেশই এসে করবে। আপনার অনেক এক্সাম্পল, হিটলারের সময় তো অলিম্পিক হয়েছিল, তাই না? পৃথিবীর লোকজন যায় নাই, হিটলারকে ঘৃণা করতে সবাই কিন্তু ওখানে গিয়েছিল তো। আর এর আগে তো ইস্ট ওয়েস্ট জার্মানি যেত সেত। যা আমার মনে হয় একটা ইমোশনের সাথে কাজ হয়েছে, তো এটা দুই পক্ষ এটা বিবেচনা করে এটা ইসে হবে। আমরা চাই না কোনোভাবেই কিন্তু আমাদের সম্পর্ক আপনি রাজনৈতিক ক্ষেত্রে বলুন, অর্থনৈতিক ক্ষেত্রে এটা হ্যাম্পার হোক।